আসসালামু আলাইকুম। আজকে আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলবো। যাদের অতিরিক্ত দুশ্চিন্তা হয়, সবসময় ভয় নিয়ে সারাক্ষণ রুমে বসে থাকেন এবং সবসময় মৃত্যু ভয় হয়, মনে হয় যে আজকে মারা যাব, সেদিন মরেন না, মনে হয় কালকে মারা যাব, আমার মনে হয় শরীরে কোনো বড় রোগ হয়ে গেছে, এরকম যাদের মানসিক সমস্যা রয়েছে তাদেরকে আমি বিষয়টা ভালোভাবে আজকে আমি ব্যাখ্যা করব, কারণ আমি দীর্ঘদিন যাবৎ এই মানসিক সমস্যার মধ্যে ছিলাম। তো আপনাদের যাদের অতিরিক্ত দুশ্চিন্তা, ভয়, সারাদিন মৃত্যুভীতি কাজ করে তাদের জন্য এই ভিডিও। আজকে দেখেন, আমি দীর্ঘদিন এই মানসিক সমস্যার মধ্যে ছিলাম, সারাদিন মৃত্যু ভয় হতো, মনে হয় যে আজকে মারা যাব অথবা কোনো একটা দুর্ঘটনা ঘটে যাবে, এরকম বিভিন্ন রকমের ভয় হতো। তো আপনাদের যাদের মনে হয় যে হঠাৎ মৃত্যুভীতি, মানে মনে হয় যে আজকে মনে হয় মারা যাব, তখন সাথে সাথে কী হয়, প্যানিক অ্যাটাক হয়, বুক ধরপড় করে, ঘাম হয় এবং মাথা টলমল করে, মনে হয় যে এক্ষুনি পড়ে যাব, কিন্তু বাস্তবে আপনার কোনো কিছু হয় না। তো এইটা হওয়ার পরে সে মনে করে যে আমার কোনো হার্টের কোনো সমস্যা রয়েছে, আমার বুক বুকের ভিতরে ধরপড় করতেছে, মানে আমার কোনো বড় রোগ হয়ে গেছে, হয়তো আমার হার্টের কোনো সমস্যা হয়ে গেছে। তারপরও আপনি যখন ডাক্তারের কাছে গেছেন এবং সেখান থেকে ইকো, ইসিজি সব করে এনেছেন, তার ডাক্তারবাবু বলেছেন যে আপনার সকল কোনো সমস্যা নেই, তারপরও আপনার ভিতরে মনে হচ্ছে যে আমার কোনো বড় রোগ হয়ে গেছে, আমার মনে হয় হার্টের সমস্যা রয়েছে, ডাক্তার ধরতে পারতেছে না। তো এইটা হলো একটা Anxiety, অ্যাংজাইটির সমস্যা, এটাকে বলা হয় প্যানিক ডিসঅর্ডার। এছাড়াও যাদের মধ্যে রয়েছে সারাদিন মৃত্যু ভয়, মৃত্যুর পরে কী হবে, মৃত্যুর কষ্ট, মৃত্যুর যন্ত্রণা, এগুলা নিয়ে সারাদিন সে পড়ে আছে। হ্যাঁ, সে কাজকর্ম করতে পারে না, সামাজিক কর্ম, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারে না, বাইরে যেতে পারে না, নামাজ পড়তে পারে না, রোজা করতে পারে না, সারাদিন সে এক ভয়ে বসে থাকে। তো আমরা কখন বুঝবো যে এটা মানসিক সমস্যা, আর এই অতিরিক্ত মৃত্যু ভয় কি আমাদের জন্য সঠিক কিনা? তো ইসলামিক ব্যাখ্যাই হলো যে মৃত্যুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো। এটাকে স্মরণ করার কথা বলা হয়েছে, যার কারণে কি হবে, আপনি মৃত্যুকে স্মরণ করলে কি হবে, আপনি তাকওয়াবান হবেন, যার কারণে আপনি আল্লাহর প্রতি সন্তুষ্ট হবেন এবং আল্লাহর দিকে ফিরে যাবেন। আর যে ভয় আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে রাখে, নামাজ, রোজা, হজ থেকে দূরে রাখে, কোনো কাজ কার্যকলাপ করতে দেয় না, সেটা শয়তানের ভয়। তো আপনার মাথায় যে ভয় আসতেছে সেটা শুধু ভয়, আর অন্য কিছুই নয়, যার বাস্তবে কোনো প্রমাণ নেই। আপনাদের ভিতরে যাদের মধ্যে রয়েছে দীর্ঘদিন ধরে রোগের ভয় হয়, মনে হয় যে আমার কোনো বড় রোগ হয়ে গেছে, হয়তো ভবিষ্যতে হবে, হ্যাঁ, এই চিন্তা বারবার আসে আর আপনি সেই চিন্তাকে ভয় সত্য ধরেন, সত্য হিসেবে গ্রহণ করেন। এটা বাস্তব কেন? কারণ এটা সত্য, এই চিন্তার কোনো ভিত্তি নেই। কারণ এই চিন্তা যদি বাস্তবেই হতো, আপনি এর আগে বহুবার অনেক দিন থেকে চিন্তা করতেছেন যে আমার এটা হবে সেটা হবে, কত রকমের চিন্তা করেছেন, চিন্তা করে ভয় পড়েছেন। দেখুন তো সেগুলো চিন্তা কি একটাও বাস্তবে সংঘটিত হয়েছে? হয় নাই।
গবেষণায় বলে, একটা গবেষণায় বলা হয়েছে যে আমাদের দৈনন্দিন জীবনে ষাট থেকে সত্তর হাজার চিন্তা আসে। তো এগুলো চিন্তা কখনোই আমাদের কি আটকায় না। কোন চিন্তাটা আটকে যায় আর কোন চিন্তাটা বারবার আসে সেটা আজকে আলোচনা করব। যে চিন্তাটা আমাদের আসার পরে আমরা যে চিন্তাটাকে ভয় ও ইমোশন বা আবেগ দিয়ে দেখি বা নিজের সাথে সত্য ঘটনা হবে বা এটা আমার সাথে ঘটবে, যখন এই কথা নিজেকে বলি তখন সেই চিন্তাটা ওভার থিঙ্কিংয়ে পরিণত হয় এবং সেই চিন্তাটা আমাদের মাথায় বারবার ঘুরতে থাকে। তো আমাদের মস্তিষ্ক কী করে? আমাদের মস্তিষ্ক সর্বদা কী করে? আমাদেরকে বাঁচিয়ে রাখতে সহায়তা করে। আপনি যখন দেখবেন যে আপনার আশেপাশে কোনো একটি সাপ, আপনি কী করবেন? সাপ দেখে দ্রুত সেখান থেকে পালিয়ে যাবেন। আপনার সামনে আগুন, আপনি কী করবেন? সে আগুন দেখে দ্রুত পালিয়ে যাবেন। তো এটা হলো মস্তিষ্কের ফ্লাইট অ্যান্ড ফ্লাইট মেকানিজম। এটা আমাদেরকে সুরক্ষা দেয় এবং সেটার সাহায্যে আমাদের হৃদস্পন্দন হৃদস্পন্দন বাড়ায় এবং রক্তচাপ বৃদ্ধি করার মাধ্যমে আমাদের শরীরকে সহনশীল করে রাখে এবং শরীরকে সেটাতে প্রতিরোধ করে। তো এখন আমাদের মস্তিষ্ক কিন্তু বোঝে না, এটা শিশুর মতো। এটাকে আপনি যেটাকে ভয় বলবেন, বিপদ বলবেন, সে সেটাই ধরে নেবে। তো আপনি দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করে ফেলেছেন, যেটা ভয় নয়, সেই ভয়টা বা যে চিন্তার কোনো কারণ নেই, সেই চিন্তাকেও আপনি বারবার ভয় ভয় ভয়, বিপদ বিপদ, আমার এটা ঘটে যাবে, যদি এটা হয়, যদি ওটা হয়, যদি যদি হ্যান হয় ত্যান হয়, মানে এই যদি দ্বারা আপনি আটকে আছেন, যার ফলে আপনার মস্তিষ্ক সেই অবাস্তব ভয়কেও ভয় হিসেবে দেখতেছে, যার ফলে আপনার দীর্ঘদিন ঘুমের সমস্যা, ঘুম হয় না, অ্যাসিডিটি, খাবার সমস্যা, খেতে পারেন না, বাইরে যেতে পারেন না, হাত পা ঝিমঝিম করে, চোখ ঝাপসা হয়ে আসে, মাথা টলমলো করে, বাইরে যেতে ইচ্ছে করে না, এরকম হাজার হাজার মানে যদি গোনা যায় দেখা যায় যে পঞ্চাশটার প্লাস সিমটম আপনার শারীরিক সিমটমের সমস্যা রয়েছে। কারণ এটা আমাদের একটি প্রসেস, এটা আমাদের মস্তিষ্কের নর্মাল প্রসেস। তো আপনি দীর্ঘদিন ধরে এই প্র্যাকটিসটা করে ফেলেছেন, যার কারণে আপনার মস্তিষ্ক আপনাকে বারবার ভয়ের বার্তা দিচ্ছে এবং ভুল সিগন্যাল দিচ্ছে। হ্যাঁ, তো আপনাদের যাদের এই সমস্যা আছে তারা পাশাপাশি কোনো কাউন্সিলিং করান, এবং যাদের এই anxiety disorder, phobia, panic disorder, thanatophobia মানে মৃত্যু ভীতি কাজ করে, সোশ্যাল অ্যাংজাইটি, সামাজিক অ্যাংজাইটি, বাইরে যেতে ভয় করে, লোকে কি বলবে আমার সম্পর্কে, কি আমার ও মনে ওই লোকটি মনে হয় আমার সম্পর্কে বাজে কিছু বলতেছে, এগুলা বিভিন্ন রকমের চিন্তা আসে। পরীক্ষা না দিতেই পরীক্ষার ফেল করার একটা ভয়, চাকরিতে জয়েন করে চাকরি হারানোর ভয়, এগুলো এক অজানা দুশ্চিন্তার মধ্যে সে সবসময় জড়িয়ে থাকে। কিন্তু বাস্তবে দেখা যায় যে তার কোনোটাই বাস্তবে হয় না।
তো যাদের এই সমস্যা আছে তাদেরকে আমি বলবো তা আপনারা কাউন্সিলিং করান, ঠিক হয়ে যাবে। আর কাছাকাছি কোনো ডাক্তার দেখান, অথবা যারা এই মানসিক সমস্যা থেকে বের হয়েছে তাদের কাছ থেকে কাউন্সিলিং করাতে পারেন। তো আমাদের মস্তিষ্ক কী করে? আমাদেরকে বাঁচিয়ে রাখে। তো এখন এই মস্তিষ্ক শিশুর মতো, একে যা শেখাবেন সে তাই শিখবে। তো এখন আপনি দীর্ঘদিন আমাদের যখন পাশে আশেপাশে কোনো বিপদ থাকে, বাস্তবে যদি কোনো বিপদ থাকে, আমাদের মস্তিষ্ক কী করে? সেই বিপদটাকে সলভ করে এবং কিছুক্ষণ পরে সে বাস্তব যে দুশ্চিন্তা সেটা অটোমেটিকলি ভালো হয়ে যায়। কিন্তু যদি সেই চিন্তাটার সমাধান না হয়, মানে সেই চিন্তাটাই যদি ভুল হয়, মানে সেই চিন্তা আপনার সঠিক নয়। কীভাবে বুঝবেন সেই চিন্তা সঠিক নয়? বাস্তব কোনো সমস্যা হলে সেই সমস্যার সমাধান দু একদিনের ভিতরে হয়ে যায়, আর সেটা মানসিক সমস্যা থেকে মুক্তি দান করে। কিন্তু যে চিন্তা আপনার একাধিকবার ধরে আসতেছে, দীর্ঘদিন হচ্ছে, যে চিন্তাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, সব সময় হচ্ছে, খেতে সমস্যা হচ্ছে, সেই চিন্তা সব সময় ঘুরপাক খাচ্ছে, সেটা হলো ওভার থিঙ্কিং বা অ্যাংজাইটি ডিসঅর্ডার। তো এটা এটা কিভাবে হলো? কারণ আপনি দীর্ঘদিন প্র্যাকটিস করেছেন, যার কারণে এই সমস্যায় পড়ে গেছেন। তো এখান থেকে সম্পূর্ণ ভালো হওয়া যায়, এই রোগ কিছুই না। আপনি এটাকে বুঝতে পারলে আপনি কিছুই, আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন। তো আপনি চিন্তাকে শুধু চিন্তা হিসেবে দেখেন, চিন্তা নিয়ে বেশি অ্যানালাইসিস করবেন না, কারণ আপনি জানেন তো এটা শুধু চিন্তা। আমাদের মস্তিষ্ক যে কোনো চিন্তা করতে পারে, এই কথাটা আপনার ভিতরে মাথায় নিন। আমাদের মস্তিষ্ক যে কোনো চিন্তা করতে পারে, বাজে, ভয়ানক, অতি ভয়ানক, তার চেয়ে জঘন্য অনেক চিন্তা করতে পারে। ওসিডি ওসিডি যে কোনো চিন্তা ইমেজ আমাদের মস্তিষ্ক করতে পারে, কিন্তু সেটা সত্য নয়। হ্যাঁ, এটা মস্তিষ্কের একটি স্বাভাবিক প্রক্রিয়া। আপনি যখনই সেই চিন্তাকে কেন আসবে, কেন আসবে এগুলো চিন্তা, যখন কেন কেন বলে যখন সেই চিন্তাকে তাড়ানোর চেষ্টা করবেন, সেই চিন্তাটা আরও প্রবল হবে। তো চিন্তাকে আটকানো যাবে না, কারণ এটার জন্য আপনি দায়ী না, কারণ মস্তিষ্ক নিজ ইচ্ছায় নিজ নিয়মে চিন্তা করতে পারে। এখন আপনার বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তা বা ইমেজ আসতেছে, এটা শুধু সাময়িক, কারণ আপনি এই অ্যাংজাইটি ডিসঅর্ডার বা ওসিডি, প্যানিক ডিসঅর্ডারের মধ্যে রয়েছেন, যার কারণে আপনার এগুলো বাজে ইমেজ আসতেছে, চিন্তা আসতেছে। যখন আপনি এখান থেকে রিকভার করবেন তখন আপনার ভালো ভালো চিন্তা আসবে। তো এখন যে চিন্তা আসতেছে এটা আপনি তার জন্য দায়ী নয়। যে কোনো চিন্তা আসতে পারে, বাজে, অতি বাজে, ইসলাম নিয়ে ইসলাম নিয়ে বাজে ইমেজ চিন্তা, ধর্ম নিয়ে বাজে ইসলাম, ধর্ম নিয়ে বাজে চিন্তা, এছাড়াও পিতামাতা, ফ্যামিলি, ফ্যামিলির সাথে অবিকৃত যৌনাচারের যে আপনার ইমেজ সেটা আসতে পারে, বা এমন প্রিয়জন যার সাথে আপনি কখনো এটা কল্পনা করতে পারেন না, সে তাদের সাথে এই ইমেজ আসতে পারে। তো আমাদের মস্তিষ্ক যে কোনো ইমেজ করতে পারে, তো কল্পনা করতে পারে। আপনি ছোটোবেলায় কত ভেবেছেন যে আমি যদি পাখি হইতাম উড়ে যেতে পারতাম, আপনি কখনো হয়েছেন? হইতে পারেননি, কারণ এটা শুধু কল্পনা। আপনি এখনই কল্পনা করেন যে আপনি কালকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, দেখেন তো আপনি হাজারবার ভাবেন তো আপনি হতে পারেন কি না। ওইটা যদি হতে না পারেন তাহলে এটা কেন হবে? আপনি এটা বারবার লজিক দেন। আপনার, আপনি মনে মনে চিন্তা করেন যে কালকে আমি এক কোটি টাকা পড়ে পাবো, কুড়িয়ে পাবো, দেখেন তো পান কি না। কারণ চিন্তাই যদি সত্য হতো তাহলে এটাও তো হবে, কেন হচ্ছে না? যদি চিন্তা যদি সত্য হয়, এতদিন আপনি চিন্তা করেছেন, কোনো কি রেজাল্ট পেয়েছেন? পাননি, কারণ এটা বাস্তব না, এটা একটা আপনার মনের ভুল সিগন্যাল বা মস্তিষ্কের ভুল সিগন্যাল। তো আপনাদের যাদের মানসিক সমস্যা রয়েছে, আজকে একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব না, আর প্রথম প্রথম ভিডিও করতেছি তো আর কি ভিডিওর ভিতরে কথাবার্তা ভুলভ্রান্তি হতে পারে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই এখান থেকে ইনশাল্লাহ একশো পার্সেন্ট ভালো হয়ে আসবেন। কেউ এই মানসিক সমস্যার মধ্যে আটকে থাকবেন না, আপনি একদিন না একদিন বের হবেনই, কারণ এটা কোনোদিনই স্থায়ী থাকে না, এটা ভালো হয়। আর যখন আপনি ভালো হবেন, আপনি আগের যে লাইফে ছিলেন তার চাইতে অনেক গুণ শক্তিশালী ও শক্তিশালী মেন্টালিটি তৈরি হয়ে যাবে। তখন আপনার আর যে কোনো সমস্যার কোনো সমস্যার মনে হবে না, আপনাকে অনেক শক্তিশালী মনে হবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।